শারদোৎসবের অঙ্গ হিসেবে শারদীয় প্রকাশ। তুফানগঞ্জে হল রসিকবিল সাহিত্য পত্রিকা প্রকাশ। কোচবিহার পৌরসভার বোর্ড মিটিং হল শুক্রবার। গ্রহণ করা হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মূর্তি বসানো নিয়ে হয় বিতর্ক।
তৃণমূলের অভ্যন্তরে নয়া জটিলতা। কোচবিহার ২ নং ব্লকে নতুন করে অঞ্চল কমিটির তালিকা প্রকাশ সমাজ মাধ্যমে, আর এই নিয়ে শুরু হচ্ছে চাপানুতর। বন্যা বিপর্যস্ত মাথাভাঙায় রাজ্য সরকারের পক্ষ থেকে বিতরণ করা হলো কৃষিজ উপকরণ, আর এই সুবিধা পেয়ে খুশি এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকেরা। কঠিন জটিল রোগের সফল অস্ত্রোপচার সরকারি হাসপাতালে। মাথাভাঙা মহকুমা হাসপাতালে এই চিকিৎসা করানো হয়।
আতশবাজি আজ বড় ধরনের শিল্প, এর মাধ্যমে বহু কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে বলে দাবি করল রাজ্য আতশবাজি সমিতি।